N S ব্লগে আপনাদের সকলকে আমরা সর্বপ্রথমে স্বাগত জানাচ্ছি। আমরা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে একটি ব্লগ চ্যানেল আনতে চলেছি, যে চ্যানেলটিতে আপনারা নেচার থেকে শুরু করে ফানি ভিডিও থেকে শুরু করে সমস্ত ধরনের একটি চ্যানেলের মাধ্যমে আপনারা সমস্ত ধরনের কিছু আপনারা উপভোগ করতে পারবেন। বিভিন্ন ধরনের জিনিস থাকবে। কোনো জায়গায় দেখা গেলো আমরা নাইট সাফারিং করলাম, সেখানে কিছু রহস্য রোমাঞ্চ থাকবে, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। যদি আমাদের এই ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং ব্লেন যা নোটিফিকেশান যেটা থাকবে বেল আইকনটা যদি আপনি প্রেস করেন, আমরা যে সমস্ত নতুন নতুন এই ব্লগ যে আপনাদের সামনে আমরা তুলে ধরবো সেটা সর্বপ্রথমে আপনারা পেয়ে যাবেন। তাই আপনাদের কাছে আমাদের কাছে সহযোগিতা তো আমরা একান্তভাবে কাম্য করছি। আর এই কথা বলার মধ্যেই আমরা যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটা সত্যি বন্ধুরা খুব ভালো সুন্দর জায়গা, আপনারা একটুখানি দেখার চেষ্টা করুন। যেমন আমি আমার সঙ্গে রয়েছে আমাদের এই চ্যানেলের যে সব থেকে বড় ভূমিকা পালন করে সুজিত, তাকে আমি বলবো যে এইখানে একটা গাছ আছে, যদি একটুখানি জুম করে যদি দেখানো যায়, এই গাছটা আনুমানিক দুশো বছর পুরনো এবং এর যে যে গোড়াটা, গাছের যে গোড়াটা, এই গাছের গোড়াটাকে যদি আপনারা ঠিক করে লক্ষ্য করেন, মানে বোটানিক্যাল গার্ডেনে আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের গাছ, একটা গাছের পরিসমাবেশ যেরকম থাকে সে সমাবেশের মাধ্যমে বিভিন্ন ধরনের গাছের সমষ্টি দেখেছি আমরা। কিন্তু আমরা এখানে বলতে পারি আমরা যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটা হলো হালিশহর অঞ্চল, এবং হালিশহর অঞ্চলের একদিকে রয়েছে হলো আপনার হালিশহর স্টেশন। এই যে ঠিক এই যে যতদূর পর্যন্ত বিস্তৃত দেখছেন ধুধু প্রান্তর, তারপরেই রেল লাইন, যেটা নৈহাটি থেকে সংযোগ হয়ে আপনারা এখান থেকে হালিশহর হয়ে আপনারা এইদিকে রানাঘাট বলুন, কৃষ্ণনগর বলুন, এই লাইনে চলে যেতে পারবেন। সুন্দর জায়গা, এখানকার পরিবেশ আমি দেখাবো। এখানকার এই দেখাচ্ছি যে মাঠ রয়েছে, এই মাঠে অসংখ্য যারা ক্রীড়াপ্রেমী মানুষ তারা এখানে এসে খেলাধুলা করে, কেউ ফুটবল খেলে, ক্রিকেট এখন টুর্নামেন্ট চলছে। আর কিছু দূরেই কিছু সমষ্টিগত ছেলে মেয়েরা তারা আনন্দ উপভোগ করছে আজকের এই বনভোজন। একটু ছোট এই যে শীতের স্নিগ্ধ এই দুপুরের একটু আমেজ নিয়ে গায়ে একটুখানি রোদ্দুর লাগিয়ে তারা একটুখানি বনভোজন করছে। আমি একটুখানি বলবো সুজিতকে, যদি যদি একটু ভিউটা যদি তাদের দিকেও করা যায়, মানে পরিবেশটা খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ। এবং এই পরিবেশের মাধ্যমে আস্তে আস্তে আপনাকে বলবো যে আমরা যখন এখানে ঢুকছি, মানে বলে না যে কোনো কিছু শুরু করার আগে যাত্রা মানুষের ভালো হয়, তা আমরা দেখুন আমরা হলাম ঈশ্বর বিশ্বাসী, এবং যেহেতু আমরা একটু ভগবানের আরাধনা করি, সেইখানে আমাদের একটু যাত্রাপথের মাধ্যমে একটা বিশাল বড় সাপ, হয়তো আমরা যখন ঢুকছি তখন আমাদের মোবাইলটা অন করা ছিল না, মানে এটা আমাদের অলক্ষ্যে পড়ে গেছে বলে আপনাদের দেখাতে পারলাম না। ঠিক এই জায়গাটা থেকে যখন আমরা এন্ট্রি নিচ্ছি, এইখান থেকে এন্ট্রি নেওয়ার পর এই জায়গাটা থেকে যখন দেখছি, ওই যে যে ঘাসের যে সমষ্টি সমাবেশটা রয়েছে ওখানটায়, একগুচ্ছ ঘাস যেখানটা একটা ছোট স্তূপ মতো হয়ে রয়েছে, ঠিক ওই জায়গাটা বিশ্বাস করুন আমি এরকম সাপ দেখিনি।
কি বিশাল, মানে আমি আর সুজিত প্রায় সাড়ে তিন মিনিট ধরে দাঁড়িয়ে রয়েছি, সে যাচ্ছে তো যাচ্ছেই। তা সে যখন যাবে, তা যাওয়ার পথ তাকে আমরা ডিস্টার্ব করিনি, আর সেও আমাদেরকে ডিস্টার্ব করেনি। মানে আমাদের যাত্রাপথটা হয়তো একটা শুভ দর্শন, মানে আমাদের বলে তো যে ঈশ্বরের বাহন, তা সেই ঈশ্বরের বাহনের সঙ্গে যখন সাক্ষাৎ যখন হয়েছে, আমরা আপনাদের সঙ্গে ঠিক এইভাবেই মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে এবং সুন্দরভাবে আমরা একটার পর একটা ব্লগ করব এবং আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। আমাদের আবার বলে দিই, আমাদের ব্লগের নাম হলো N S vlog, N S vlog, N for Nathu, S for Sujit. আমরা বলবো যে এই এই জায়গাটা এই জায়গাটা একটা সময় যখন আমরা ছোট ছিলাম, এই জায়গায় যখন আসতাম, এই জায়গাটায় বুনো শুয়োর, মানে যাকে বলে দাতাল শুয়োর, হয়তো লোকে বললে পরে তো বিশ্বাস করবে না, বিশ্বাস করুন এই সরস্বতী পুজোর দিনগুলোতে আমরা আসতাম, এই ফেব্রুয়ারি মাসে এখানে ওই যে খাগের কলম হয়, এখানে আমরা খাগ নিতে আসতাম। এদিকে রেল বাউন্ডারি ছিল, যেহেতু সমস্যা এটা রেলের একটা জায়গা, এবং এই রেল বাউন্ডারিটা কিছু ভাঙা জায়গা ছিল, সেখান থেকে আমরা এন্ট্রি নিতাম এবং এন্ট্রি নিতে এখান থেকে খাগ নিতে আসতাম। বিশ্বাস করবেন না, তখন আমার বয়স যত সম্ভব হবে খুব জোর হলে পরে তেরো থেকে চোদ্দ বছর বয়স। তাই এইখানে যখন এসেছিলাম খাগ নিতে, খাগ তো নিয়েছি বন্ধু দুটো, কিন্তু বুনো শুয়োরের যে তারা খেয়েছি, দাতার বুনো শুয়োরের। এখন হয়তো পরিবেশ অনেকটা পাল্টে গেছে, এইখানে খেলাধুলা হয়, এখানে পিকনিক হয়, এখানে পাশে রেলের, আপনারা দেখাচ্ছি দেখুন, ঢুকুন ওই এখান থেকে দেখুন রেলের মানে রেলগাড়িটা ঢুকছে। এত সুন্দর পরিবেশ, সত্যি বলছি এখানে আসলে পরে মন, আর বিশেষ করে ভোরবেলার দিকে আমরা আসার চেষ্টা করব, বিভিন্ন ধরনের সময় আমরা আসবো, কখনো ভোরবেলায়, কখনো একদম পড়ন্ত বিকেল যেখানে স্নিগ্ধ একটা আলো থাকবে। পাশেই হালিশহর স্টেশন, এখান থেকে হালিশহর স্টেশনের দূরত্ব খুব একটা, হুম তারপরে অনেক সময় আমরা যাব, কারণ এখন যেহেতু যেতে পারছি না ওই দিকটা, ওখানে কিছু কিছু ছোট ছোট পুকুর রয়েছে যেখানে সুন্দরভাবে মাছ, বিভিন্ন ধরনের মাছ চাষ হয়।
এখানে যে পুকুরগুলো আছে এখানে মাছ চাষও হয়, বড় বড় পুকুর সব। ধান, তারপরে এমনি সবজি চাষও হয় ওখানে ওই সাইডটায়।
হ্যাঁ হুম তারপরে এখানটায় আবার বিশাল বড় ক্ষেতও রয়েছে। মানে আমরা যদি এই জায়গাটা যদি আসি, মানে আমাদের ফার্স্ট ব্লগ চ্যানেলটা আপনাদের, আমার যেহেতু লোকাল, তাই লোকাল থেকে পরিচিতি করলাম। পরবর্তী সময় আমাদের মধ্যে অনেক ধরনের অনেক জায়গায় আমাদের যাওয়ার ইচ্ছা আছে এবং সেখানে গিয়ে আমাদের সুন্দর সুন্দর একটু ব্লগ আপনাদের সামনে তুলে ধরবো। কখনো বেশি মানে দীর্ঘক্ষণ সময় নেব না, কারণ সময় একটা, কারণ প্রথম আমাদের এই ভিডিও এবং প্রথম আমাদের ব্লগের আপনাদের সঙ্গে আমাদের সাক্ষাৎকার হবে, যাই যেই কারণের জন্য আপনাদের সঙ্গে মানে পরিচিতি করানোর জন্য আমাদের এত লেন্দি প্রসেসের মাধ্যমে আপনাদের সামনে আমরা কথা বললাম, আমাদের নিজের পরিচিতি করলাম এবং এই পরিচিতির মাধ্যমে আমরা পরবর্তী সময় যে ভিডিওগুলো আমরা করব, অর্থাৎ যে ব্লগগুলো করব, সেই ব্লগগুলোর মধ্যে আপনারা বিভিন্ন ধরনের, মানে একটা ভিডিওর মধ্যে আপনারা সমস্ত ধরনের এন্টারটেন থেকে শুরু করে অ্যাডভেঞ্চার থেকে শুরু করে সব ধরনের আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। তাই আশা করব আপনাদের কাছে যে বন্ধুর একটা সম্প্রীতি, একটা বার্তা থাকুক, যেখানে শুনেছি যে এই সমস্ত মাধ্যমে নাকি অচেনা মানুষের সঙ্গে খুব তাড়াতাড়ি দৃঢ় বন্ধুত্ব স্থাপন হয়। তা সেই বন্ধুত্ব সুলভ আচরণ নিয়ে বলছি, এই পরবর্তী ভিডিওগুলোতে আপনারা শুধু ওয়াচ করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী সময় আপনাদের কাছে যেই নিত্য নতুন ভিডিও এবং ব্লগগুলো যেগুলো নিয়ে আসবো, সেই ব্লগগুলো কিন্তু আপনাদের সামনে একটা দৃষ্টান্তমূলক একটা উদাহরণ হয়ে থাকবে। তাই বেশিক্ষণ আপনাদের কাছে সময় নেব না। এই প্রথম ব্লগ স্টার্ট করতে যাচ্ছি বলে আপনাদের সঙ্গে এতক্ষণ ধরে কথা, আপনাদের পরিচিতি, আপনাদের সঙ্গে আমাদের যে চলার পথ যে আগামী দিনে কি হবে সেইগুলো আপনাদের কাছে বললাম। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। NS Vlog চ্যানেলের পক্ষ থেকে আমাদের আপনাদেরকে সকলকে আন্তরিক অভিনন্দন থাকলো এবং বিশেষভাবে সকলকে আমাদের প্রণাম থাকবে। সকলে ভালো থাকবেন।
আরে মোষও তো যাচ্ছে, মোষের পিঠে চড়বি নাকি?
মোষ যাচ্ছে,
মোষের পিঠে চড়বি নাকি?
বিভিন্ন ধরনের মোষ থেকে শুরু করে সব। আমি তো মোষের পিঠে চড়ার আগে যেন সাপের পিঠে চড়ে নেবো, কিন্তু সেটা তো আর হলো না। হয়তো সাপের পিঠে চড়তে গেলে পরে ব্লগটাও করা হতো না। যাক ভালো, সবকিছু শুরুয়াতি ভালো থাক, বন্য প্রাণী থেকে শুরু করে সমস্ত সবাই সবার মতো ভালো থাকুক, আমরাও মানুষ, আমরাও আমাদের কাছে ভালো থাকি। ব্যাস এইটুকু বলে আজকের এই ব্লগ আমরা শেষ করছি।